সবসময় একটা কথা মনে রাখবেন, মানুষের পরিকল্পনা বা মানুষের চেষ্টা যেখানে শেষ হয়, সেখান থেকেই আল্লাহর পরিকল্পনা শুরু হয়। কখনো আল্লাহ তার বান্দাদেরকে নিরাশ করেন না। হয়তোবা আল্লাহ পাক মানুষকে কিছুদিন একটু কষ্ট দিয়ে পরীক্ষা করে দেখে, কিন্তু ঠিকই তিনি সেই বান্দাকে যেখানে বিপদে ফেলেছেন সেখান থেকেই তিনি উদ্ধার করেন। আপনি চেষ্টা চালিয়ে যান, দেখবেন একদিন সফল হবেন। আর যদি অর্ধেকের মধ্যে আপনি ব্যর্থ হন, তখন খুশি হবে আপনার প্রতিবেশী। ভুল মানুষকে কখনো নিজের চেয়ে বেশি বিশ্বাস করবেন না। ভুল মানুষকে যখন নিজের চেয়ে বেশি বিশ্বাস করবেন, বুঝে নেবেন ভবিষ্যতে আপনার জন্য অন্ধকার অপেক্ষা করতেছে। এটা এমন একটা অন্ধকার, যে অন্ধকারে আপনি হাঁটার জন্য মোটেই প্রস্তুত নন। এটা আপনাকে প্রতিক্ষণে, প্রতিটা সময়ে ভীষণ যন্ত্রণা দিবে, ভীষণভাবে কাঁদাবে, যা আপনি পৃথিবীর কাউকে বোঝাতে পারবেন না। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের সিদ্ধান্ত নিজেই নিন।